নাবালিকা তরুণীকে শ্লীলতাহানির অভিযোগে বিজেপি নেতাকে গ্রেফতার করল বেলঘরিয়া থানার পুলিশ।
এমবি কনস্ট্রাকশনে স্বাগত। যোগাযোগ করুন এমবি কনস্ট্রাকশনের সঙ্গে আর দৃঢ় করে তুলুন আপনার বাড়ির মজবুত শক্তি। MB construction.
Belgharia Nandannagar এলাকায় এক নাবালিকা তরুণীকে জোর করে শ্লীলতাহানির অভিযোগ উঠেছে এলাকারই এক বিজেপি নেতা দেবাশিস চক্রবর্তীর বিরুদ্ধে। নির্যাতিতা নাবালিকা তরুণীর পরিবারের লোকজন ওই বিজেপি নেতার নামে বেলঘরিয়া থানায় অভিযোগ দায়ের করেছে। সেই অভিযোগের ভিত্তিতে বেলঘরিয়া স্টেশন সংলগ্ন এলাকা থেকে অভিযুক্ত বিজেপি নেতা দেবাশিস চক্রবর্তীকে গ্রেফতার করল বেলঘরিয়া থানার পুলিশ। ধৃত বিজেপি নেতার বিরুদ্ধে পক্সো আইনে মামলা করেছে পুলিশ। বেলঘরিয়া থেকে সোম সরকারের সঙ্গে আকাশ নীল ভট্টাচার্যের রিপোর্ট, আপনারা দেখছেন কলমের কথা।
তুমি শক্তি, তুমি জ্ঞান, তুমি আলো, তুমি সৃষ্টি, তুমি বিনাশ। আধার ছেড়ে মা আসবেন মোদের ঘরে, মাকে করব বরণ সাড়ম্বরে। সার্বজনীন শ্রী শ্রী শ্যামা পুজো দু হাজার পঁচিশ, পরিচালনায় মুড়াগাছা চড়কতলা আমরা কজন। এবছরের বিশেষ ভাবনা ভারসাম্য। দীপাবলির আলোর উৎসবে সকলের রইল সাদর আমন্ত্রণ। গৌরী কার সার্ভিস ও গৌরী ভিলায় সকলকে স্বাগত জানাই। এখানে যে কোনো অনুষ্ঠানে বাড়ি ভাড়ার পাশাপাশি যে কোনো দূর গন্তব্যে যেতে চার চাকার গাড়ির পরিষেবা দেওয়া হয়ে থাকে। প্রপাইটার প্রশান্ত গুহ, ঠিকানা বন্দিপুর মোরলপাড়া, আনন্দপল্লী।